আচ্ছা আপু, তাহলে আপনার পরবর্তী কোশ্চেন করি। আচ্ছা আপু, আপনাকে বলতে হবে ভাত আর দড়ি 10 সেকেন্ডে কয়বার বলতে পারবেন?
ভাত আর দড়ি
হ্যাঁ,
বলতে পারবো 10 সেকেন্ডই,
কয়বার বলতে পারবেন?
10 বারই বলতে পারবো।
আচ্ছা আপনি বলেন দিয়ে একটা না।
ভাত দড়ি, ভাত দড়ি,
ভাত আর দড়ি।
ভাত আর দড়ি, ভাত আর দড়ি, ভাত আর দড়ি, ভাত আর দড়ি, ভাত আর দড়ি। আই, এটা তো ভাত আর দড়ি। আপনি কি বলতেছেন?
কি ভাত আর দড়ি?
আপনি কি করছেন এগুলো বলতেছেন? আজব তো, এটা তো ভাত আর দড়ি।
ভাত আর দড়ি।
আমি তো ভাত আর ধরবো না।
প্রিয় দর্শক, আপনি তো বলে দিলেন ক্যামেরার মধ্যে ভাত আর দড়ি, ভাত আর দড়ি।
আপনি আমাকে বলছেন ভাত আর, উফ, আমি তো বুঝতে পারলাম না।
তাই? আচ্ছা প্রিয় দর্শক, অবশ্যই আপনার কমেন্টে জানাবেন আসলে কি আপু কি এটা অ্যাকচুয়ালি ধরতে চাই কি না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পরবর্তী কোশ্চেন। হ্যাঁ আচ্ছা আপু, আপনাকে পরবর্তী কোশ্চেন করি। এমন কি যা 10 তলা উপর থেকে ফেলে দিলে ভাঙবে না, হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে?
এটা তো হাতের চুড়ি, হাতের চুড়ি তো কি
নো, সেটা 10 তলা উপর দিলে ফেলে দিলে ভাঙবে না, কিন্তু হাতের দুই আঙ্গুলে চাপ দিলে ভেঙে যাবে।
এটা হচ্ছে কি তাহলে? ভাত,
ভাত সেটা কেন?
ভাত, ভাতই মনে হয়।
তাই
হ্যাঁ, ভাত টিপ দিলে তো গলে যায়।
তাই অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার। অনেকক্ষণ পর আপু একটা প্রশ্ন রাইট অ্যান্সার দিয়েছে। আচ্ছা আমি লাস্ট কোশ্চেন করবো আপু, আর আমি পরবর্তী আর প্রশ্ন করবো না।
ঠিক আছে।
আচ্ছা আপু, আপনাকে বলতে হবে মেয়েদের ঠোঁটে কেন লিপস্টিক লাগাই?
মেয়েদের ঠোঁটে কেন লিপস্টিক লাগায়?
হ্যাঁ
এটা অনেক ছেলেরা পছন্দ করে। লিপস্টিক লাগালে অনেক ছেলেদের ভালো লাগে, এ কারণে মেয়েরা লাগায়। আবার অনেক মেয়েদের ভালো লাগে, তাই লিপস্টিক লাগায়।
তাই সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আসলে কি এটা সঠিক কিনা? আর পরবর্তী এই শেষ কোশ্চেন। আর আচ্ছা, মেয়েরা বাসর ঘরে যখন যায় নানি দাদিরা কানে কানে কি শিখিয়ে দেয়?
কানে কানে শিখায় দেয় যে শাশুড়ি আর শ্বশুরের সাথে ভালোভাবে যে ঝগড়া করতে হয়, এটা শিখায় দেয়।
তাই আসলে কি এটা শিখিয়ে দিছে?
হ্যাঁ হ্যাঁ
আদৌ কি এই পর্বতে যা চলতেছে এটি কি চলতেছে নাকি বর্তমানে?
হ্যাঁ, মানে আপনার করছেন আমি বলতেছি, তাহলে কি শিখাই দিব? তাহলে তো বলবো যে তুমি ভালোভাবে সংসার করো। তারা কি বলবো যে যাই শ্বশুরবাড়িতে ঝগড়া করো?
আপনি বাসর ঘরে ঢুকিয়ে কি স্বামীর সাথে ঝগড়া শুরু করে দিবেন?
কে? না, আমি তো আমার পছন্দভাবে বিয়ে করবো। আমার জামাইকে আমি পছন্দভাবে বিয়ে করব, তাকে আমি বাসর ঘরে অনেক রোমান্টিক করবো আর কি।
আচ্ছা অ্যাকচুয়ালি আপনার প্রশ্ন কমেন্টে যাবেন। আচ্ছা ভালো থাকেন। ওকে, 40 টাইম।